টুপিটা আমার কাছে এই টুপিটার দাম এত বেশি আমি তো মনে করি আপনাদের কেউ যদি আমাকে এক কোটি টাকার অফার করে তবু আমি আমার অন্তত এই টুপিটা কখনোই দেব না কারণ এক কোটি টাকা আবার কামানো যাবে এক কোটি টাকা পাওয়া যাবে কিন্তু আল্লামা সাইদের পরিধান কিন্তু এই টুপি কি আর পাওয়া যাবে এই টুপির দাম আমার কাছে অনেক বেশি এক কোটি টাকার চাইতে বেশি মূল্যবান আমার এই টুপি ঠিক না যদি আপনাকে দেয়া হতো আমি মনে করি আপনার এই ফিলিংসটা ভালো থাকত সব ছেড়ে দিতে পারতেন এটা আপনি ছাড়তে পারতেন না সম্পদ হিসাবে বিবেচনা করলে যাওয়ার পরে চার ঘন্টা সেখানে আমাকে জিজ্ঞাসা বাদ করা হলো চার ঘন্টা টানা জিজ্ঞাসা বাদ সেখানে এত বড় చాট করা আছে এই গল্প কোনোদিন এত বিস্তারিত ভাবে কারো সাথে শেয়ার করি নাই আপনাদেরকে বলি সেখানে এত বড় চার্ট করা আছে প্রায় সব প্রশ্ন সেখানে লেখা থাকে আপনাকে প্রত্যেকটা প্রশ্ন পরে পরে ওখানে উত্তর দিতে হবে বা টিক দিতে হবে প্রশ্নের ধরন একদম আমার জন্ম থেকে নিয়ে ওই দিনের ওই মুহূর্ত পর্যন্ত আমি জীবনে কোথায় গেছি কি করছি না করছি আমার আত্মীয় স্বজন আমি কোথায় পড়েছি জীবনে কয়টা মাদ্রাসায় পড়েছি আমার উস্তাদ কে ছিল আমি এখন কোন তাফসির পড়ি কোন হাদিস পড়ি কোন বিষয় মাহফিলে আলোচনা করি আমার কতগুলো আলোচনা আছে আমি কোন মাঝাব অনুসরণ করি আমি কার আলোচনা শুনি এত প্রশ্ন আমি যে কোনো করি নাই আমি চিন্তা করলাম ভাইরে দুনিয়া মানে আমল না মানে হিসাব আমি আখেরাতে কি দিব আমার তো মনে হয় এইটা আরেকটা আখেরাত হচ্ছে এত হিসাব আরে আমার শ্বশুর বাড়ির কোন আত্মীয় তার নাম্বার আমি বললাম আরে ভাই আমার শ্বশুরের নাম্বারই অনেক সময় আমি সেভ রাখি না আর দুঃসম্পর্কের আত্মীয় তার নাম্বার আমি দিব এখন বলে না দিতে হবে কবই কারে ফোন দিয়ে কত নাম্বার আনতে হয় আপনি আওয়ামী করেন বিনপি করেন জাতীয় পার্টি করেন জামাত করেন সেটা আমার দেখার বিষয় না ভাই দিন শেষে আপনি তো মুসলিম আল্লাহ সামনে তো আপনাকে দাঁড়াতে হবে একজন মানুষ ইন্তেকালের পরে তার জানাজায় বাধা দেওয়া তার জানাজা পড়তে না দেওয়া মানুষকে তার কবর জিয়ারত করতে না দেওয়া পৃথিবীর সকল বর্বরতাকে তাকে ছাড়িয়ে গেছে কতটা বর্বর কতটা নিশংস আপনি হয়েছিলেন ক্ষমতা আপনাকে পাগল বানিয়ে দিয়েছিল ওই ক্ষমতা আজকে কই কই আপনি কোথায় আপনার ক্ষমতা কিছুই নাই কিছু আছে দেখেন দার্শনিক হিসাবে আল্লামা সাইদির দূরদর্শী দূরদৃষ্টি দিব্য দৃষ্টি এতটা প্রকট আজ থেকে পঁচিশ বছর তিরিশ বছর আগে আল্লামা সাইদি যে কথাগুলো বলেছে আপনারা যদি শুনে দেখেন মনে হবে প্রত্যেকটা কথা পঁচিশ বছর তিরিশ বছর আগে না বরং দু সালে দাঁড়িয়ে হয়তো বলছে তিনি বলেছিলেন ইন্দুরের গর্ত পালাবানা পালামার জন্য আসলে পায় নাই ইন্দুরের গর্ত পায় নাই তিনি বলেছিলেন তখন বারো কোটি মানুষ ছিল বারো কোটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা আসলে তাই হয়েছে আরুনের অর্থ তাকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে নাই ফেরাউনের ক্ষমতা তাকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে নাই তোমরা যারা জুলুম করেছ তোমাদের অর্থ ক্ষমতা সব শেষ হয়ে যাবে আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে না আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে না কারণ আমার ভাইরা আল্লাহ রবীন্দিন জুলুমের বিষয়ে এত বেশি কঠোর আল্লাহ হালাল এবং হারাম জায়েজ এবং না জায়েজ এগুলো আল্লাহর জন্য না এগুলো আল্লাহ আমাদের জন্য নির্ধারিত করে দিয়েছে আমাদের জন্য এটা খাওয়া হালাল ওটা খাওয়া হারাম আমাদের জন্য এটা করা জায়েজ ওটা করা না জায়েজ কিন্তু আল্লাহর জন্য কি হালাল হারামের কোনো সীমা রেখা আছে নাকি কথা কয় না সীমারেখা আছে না বরং তিনি তো এগুলার চাইতে অনেক ঊর্ধ্বে যেমন আমার ভাইরা ভালো করে বুঝেন অহংকার করা এটা কি হালাল না হারাম কথা কয় না জোরে বলেন হালাল না হারাম তাইলে হারামটা করল কে কথা কয় না হারামটা করল কে আল্লাহ রাব্বুল অহংকার করা আমাদের জন্য হারাম করেছেন কিন্তু অহংকার করা কিন্তু আল্লাহর জন্য হারাম না বরং অহংকার আল্লাহ নিজে করে এজন্য আল্লাহর একটা সিফাতি নাম হচ্ছে অহংকারী দুনিয়াতে আপনি অহংকারী হতে পারবেন না দুনিয়াতে অহংকার করা জায়েজ নাই হারাম কিন্তু আল্লাহ অহংকার করে আল্লাহ অহংকারী আল্লাহ কোরআনে নিজে বলেন আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির মুতাকাব্বির মানে কি অহংকারী মুতাকাব্বির মানে কি অহংকারী আল্লাহ বললেন অহংকারী আমি অহংকার আমি করতে পারি আর অহংকার হচ্ছে আমার চাদর আমার চাদর নিয়ে টানাটানি করে আমি তাকে রাখি না তাইলে অহংকার আমাদের জন্য হারাম কিন্তু আল্লাহর জন্য হারাম না তার মানে আল্লাহ এটার চাইতে অনেক ওপরে। কিন্তু আল্লাহ বলে বান্দা হাদিসে পছিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা আমি আল্লাহ তাআলা জুলুমকে এত বেশি ঘৃণা করি আমি আল্লাহ তাআলার জন্য হারাদামের কোনো সীমারেখা নাই আমি আল্লাহ যা চাহিদাই করতে পারি কিন্তু আমি আল্লাহ জুলুমকে এত বেশি ঘৃণা করি ইমনি হাররাম তুদ্দুলমা আলা আনাফসি ওয়াজ আল তো হু বেই না কুল্মু হারামান আলাহ তাল আমি আল্লাহ তাআলা জুলুমকে সবার আগে আমি আমার নিজের উপরে হারাম করেছি সোহার আল্লাহ আল্লাহ নিজে বলে বান্দা আমি জুলুমকে সবার আগে নিজের উপরে হারাম করেছি এই জন্য তোমরা কেউ জুরুম না আর আমি আল্লাহ যেটা নিজের জন্য হারাম করেছি তোমরা যদি কেউ নিজে সেটা করো আমি আল্লাহ কিন্তু জমিনে তার ফোটাও না এই জন্য আমার আল্লাহ জালিমদেরকে ঢিল দেয় ঢিল দেয় ঢিল দেয় ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় ছেড়ে দেয় আল্লাহর হাবিব হাদিসের মধ্যে জালিমের উপমা দিলেন জালিমের দৃষ্টান্ত দিলেন ঘুরির মতো

তখন আস্তে আস্তে সোটায় আরো ঢিল দেয় এরপরে ঘুরে যখন একটু ডানে বামে নাড়াচাড়া দেয় তখন সোটা তার একটু ঢিল দেয় ওই ঘুরির মালিক যে এসে ঘুরির দৌড়া দৌড়ে দেখে একটু মজা পায় দেখি কত দৌড়াইতে পারিস কত যাইতে পারিস ঘুরির দৌড়া দৌড়ি দেখে ঘুরির মালিক আরেকটু ঢিল দেয় আরেকটু ছাড় দেয় এভাবে সুতা ছাড়তে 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 একটা সময় ঘুড়ি এত উপরে উঠে যায় যে ঘুড়িটা বিশাল ঘুরিটারে ছোট মনে হয় এবং ঘুরিটা তখন সুবিশাল আকাশে উঠে একবার ডানের বাতাসে বামে যায় একবার বামের বাতাসে ডানে যায় ঘুরিটা মনে করে সুবিশাল আকাশ আমার আমি যা খুশি তাই করব আমারে ধরার মতো কেউ নাই আমার নামাবার মতো কেউ নাই আমি সবার ওপরে কিন্তু সন্ধ্যাবেলায় মসজিদ যখন আবার আজান দেয় ওই বাচ্চাটা ঘুরে মালিক যে সে কিন্তু আবার না মধ্যে সুতাটা পেঁচাতে শুরু করে সুতাটা যখন পেঁচাতে শুরু করে ওই ঘড়িটারে কিন্তু আবার আগের জায়গায় মাটির মধ্যে নেমে আসা লাগে লাগে না অনেক জালিম ক্ষমতায় যাওয়ার পরে যখন তারা একটু নাড়াচাড়া করে আল্লাহ তাআলা হয়তো তাদেরকে একটু ঢিল দেয় ছাড় দেয় একবার আমেরিকার বাতাসে দিল্লির কাছে যায় দিল্লির বাতাসে আবার আমেরিকার কাছে যায় ঘুড়ির মতো একবার ডানে যায় একবার বামে যায় এবং ক্ষমতা হয় ক্ষমতাবান হয়ে মনে করে নামাবার মতো কেউ নাই ও জালিম তুমি বলে যাবানা ঘুরে মালিক যেমন ঘুরিটাকে সন্ধ্যা বেলায় আবার মাটির মধ্যে নামায়ে দেয় তোমার ক্ষমতা যখন আল্লাহ তাআলাহ চুলন্ত পর্যায় তোমার জুলুম শেষ হয়ে যাবে আল্লাহ তালাহ তোমার সুতা চোতাধোল টান দিলেও তোমারে ও মাটির মধ্যে নেমে আসা লাগবে এটাই বাস্তবতা এটাই হাদিস